আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম থেকে নবম শ্রেণীতে উঠেছো আর যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠেছো, তোমাদের বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী এই বইটা তোমাদের বাংলা বইয়ে তোমাদের এরকমই থাকবে, তবে তোমাদের কিছু জিনিস চেঞ্জ হবে। তো আমি তোমাদেরকে চেঞ্জটা দেখানোর পর আজকে আমি তোমাদেরকে এখান থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের কাছকে আমি শিখাবো এবং তোমাদের এটা পড়তে হবে। দেখো, নবম দশম শ্রেণীতে বই কি হবে, ওই যে বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে 2026 সালে তারা এসএসসি পরীক্ষা দিবে, আর হলো যে তাদের জন্য 2012 সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জিত পাঠ্য বইটা দেওয়া হবে। এখানে কিছু জিনিস চেঞ্জ করা হবে, যেমন দেখো, নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক পাঠ্য বইয়ে 7টা গদ্য এবং 4টা কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন করে যুক্ত হবে যে জুলাই অভ্যুত্থানের উপর লেখা গদ্য সহ মোট 2টা গদ্য এখানে যোগ করা হবে, কিন্তু 7টা গদ্য বাদ দিয়ে দেওয়া হবে। এছাড়া একটা উপন্যাস বাদ দিয়ে দেওয়া হবে, আগে যে উপন্যাস ছিল সেটা বাদ দিয়ে দেওয়া হবে, আগে কাকতাড়ুয়া উপন্যাস ছিল, সেলিনা হোসেনের লেখা, এটা বাদ দিয়ে দেওয়া হবে। তার মানে তোমাদের কি হলো, নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক বই থেকে 7টা গল্প আর 4টা কবিতা বাদ দেওয়া হবে। প্রিয় শিক্ষা দেখো, আগে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে 30টা গল্প এবং প্রায় হলো 32টার মতো করে কবিতা থাকতো। তাহলে 30টা গল্প আর 32টা কবিতা এতগুলো থাকতো। তা সেখানে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য কিন্তু আবার এতগুলো থাকতো না। পরীক্ষার জন্য ফিক্সড করা হলো 15টা থাকবে, 15টা বাদ দিয়ে দিত। এই জন্য তার মানে তোমাদের 30টা গল্প থেকে যদি তোমাদের 7টা গল্প বাদ দিয়ে দেয়, তাহলে এগুলো গল্প তো এমনিই বাদ, তোমাদের পড়ালে পরীক্ষার জন্য এমনি সবগুলো পড়তে হয় না, কারণ বোর্ড থেকে নির্দিষ্ট করে দেওয়া থাকে। যেমন প্রত্যেক বছর নির্দিষ্ট করা থাকে যে কোন 15টা করে গল্প, কোন 15টা কবিতা পড়তে হবে। ওকে, তারপর তোমার যেহেতু এখানে দেখো 30টার উপরে 31টা গল্প, 32টা কবিতা, তাহলে এখান থেকে তোমাদেরকে 4টা কবিতা বাদ দিয়ে দিবে আর 7টা গল্প বাদ দিয়ে দিবে। তাহলে হলো এই যে গল্পগুলো বাদ দেবে, কবিতা বাদ দিবে, বাদ দেওয়ার পরে তোমাদেরকে তার মানে এই বইটাই থাকবে, 2টা গল্প নতুন করে অ্যাড করবে, আর হলো যে কোনো কবিতা অ্যাড করবে না, তার মানে আগের গুলোই থাকবে। যেমন আগের সিলেবাসে সুভা ছিল, তারপর হলো যে আর বই পড়া ছিল, অবাগী স্বর্গ ছিল, পল্লী সাহিত্য ছিল, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম আঁটির ভেঁপু, এগুলো ছিল। এখানে আরো কতগুলো গল্প নিচে আছে, যেমন নিম গাছ ছিল, তো তোমাদের নিম গাছ থাকবে না, নিম গাছ যেহেতু তোমাদের আগের ক্লাসে ছিল, নিম গাছ ছিল। তারপর শিক্ষা মনুষ্যত্ব আছে, লাইব্রেরিটা বাদ যাবে, কারণ লাইব্রেরিটা ক্লাস 7-এর বই অ্যাড করা হয়েছে, লাইব্রেরি বাদ দিয়ে দেওয়া হবে। তারপরে প্রবাস বন্ধু এটা আছে, মমতা দিয়ে আছে, পয়লা বৈশাখ আছে, ওকে। তারপরে ৭১-এর দিনগুলি এটা হয়তো বাদ দিয়ে দেওয়া হবে। তারপরে এটা ছিল আগে। আর সাহিত্যের রূপরীতি নিয়তি ছিল, দেখবা যে জাফর ইকবালের লেখা এটা বাদ দিয়ে দিয়েছে, তারপরে সেলিনা হোসেনের লেখাটা বাদ দিয়েছে, জাহানারা ইমামের লেখাটা বাদ দিয়েছে, এরকম দেখবা কয়েকটা লেখা এখান থেকে বাদ পড়ে গেছে। ওকে, কিন্তু বাকিগুলো সবগুলোই থাকবে। কিন্তু এই জন্য যেহেতু ৭টা গল্প বাদ দিবে, তা আমরা আগে কবিতাগুলো পড়বো। দেখো আমরা কবিতাগুলো শিখবো, কারণ 9-10-এর বাংলা কবিতাগুলো একটু বেশি কঠিন, তো তোমাদের কবিতাগুলো আমি আগে শেখাবো। দেখো তোমাদের কবিতা হলো দেখো বন্দনা, হাম, তো এগুলো তোমাদের সিলেবাসে বইয়ে থাকবে, তোমরা জানতে পারবা শীঘ্রই যে আসলে বইয়ে সবগুলো থাকলেও পরীক্ষাতে সবগুলো থাকে না। বইয়ে এতগুলো দেওয়ার উদ্দেশ্য হলো ছাত্ররা হলো হচ্ছে তো সাহিত্য সম্পর্কে একটু ধারণা রাখবে, বাট তোমাদের জন্য বোর্ড কর্তৃক সিলেবাস বা তোমাদের যে পরীক্ষা বা বোর্ড পরীক্ষা হবে তখন সেখানে ফিক্সড করা গল্প হলো, এখানে ফিক্সড করা আগে ছিল 15টা, এখনও 15টাই থাকবে। ওকে, যেহেতু কবিতা কম বাদ দিবে এজন্য আমরা কবিতায় আগে পড়বো। দেখো আমাদের হলো যে এগুলো বাদ যাবে না, এগুলো থাকবে। শিখে দেখো আব্দুল হাকিমের বঙ্গবাণী, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ, এই দুটো কবিতা সবসময় থাকবে এবং এটা অনেক আগে থেকে সেই 2012 থেকে চলছে, এখনও আছে। এখন এবার যারা মেট্রিক পরীক্ষা দেবে তাদের এটা আছে। তাহলে অনেক ইম্পর্টেন্ট যেহেতু, তাহলে আমি তোমাদেরকে এখান থেকে একটা কবিতা শেখাবো যে বঙ্গবাণী বা কপোতাক্ষ নদ। তা আমরা আজকে বঙ্গবাণীটাই শিখবো, 195 পৃষ্ঠা। ওকে, প্রিয় শিক্ষার্থীরা দেখো বঙ্গবাণী কে লিখেছে? আব্দুল হাকিম। আনুমানিক 1620 খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন। মধ্যযুগের অন্যতম প্রধান কবি আব্দুল হাকিম স্বদেশ এবং স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম। এ যুগে মাতৃভাষার প্রতি এমন ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তী প্রজন্মের জন্য একটা কালজয়ী আদর্শ। কারণ সেই যুগে মধ্যযুগে মানে মাতৃভাষার প্রতি এত ভালোবাসা কারো দেখা যায়নি, কারণ মধ্যযুগে আরবি ফার্সির একটা অনেক প্রচলন ছিল, ফার্সি ভাষার, আরবি ভাষার। তার বিখ্যাত কাব্যগ্রন্থের নাম হলো নূরনামা এবং তার অন্যান্য কাব্যগ্রন্থগুলো হলো ইউসুফ জুলেখা, লালমতি, সয়ফুল মুলক, শিহাবুদ্দিন নামা, নসিহতনামা, কারবালা ও শহরনামা এগুলো। তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের পরিচয় মেলে। তার কবিতায় অনুপম ব্যক্তিত্বের পরিচয় মেলে, এটা মনে রাখবা। কার কবিতা অনুপম ব্যক্তিত্বের পরিচয় মেলে? আব্দুল হাকিমের। তিনি 1690 সালে মৃত্যুবরণ করেন। তাও কি বলছে যে কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, কিতাব মানে বই, যার বই পড়তে কোনো অভ্যাস নেই, সেসবে কহিল মতে মনে হাবিলাস। হাবিলাস মানে ইচ্ছা বা অভিলাষ। মানে যাদের বই পড়ার কোনো অভ্যাস নেই, তো তাদেরকে বলার জন্য কবির মনে ইচ্ছা জাগছে। সে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, তো আমি তাদের জন্য বাংলা রচনা করব। তো কবি বলেন যে যাদের বই পড়ার অভ্যাস নেই, তো তাদের জন্য কবির মনে ইচ্ছা জেগেছে যে তিনি তাদের জন্য বাংলায় কবিতা রচনা করবেন, বাংলায় গদ্য সাহিত্য রচনা করবেন। নিজ পরিশ্রম তোষি আমি সর্বজন। তিনি নিজ পরিশ্রম অন্যদের জন্য, সবার জন্য তিনি নিজে পরিশ্রম করে এই কাজটা করতে চান। আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ। তাহলে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে সে সময় যেখানে আরবি ফার্সি সবার এত বেশি প্রিয়, সবাই আরবি ফার্সিতে সবকিছু সাহিত্য রচনা করে, সবকিছু করতেছে, তিনি কেন বাংলাতে রচনা করতে চান। তো কবি বলেন যে আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, মানে আরবি ফার্সির ভাষার প্রতি তার কোনো রাগ বা বিদ্বেষ নেই। দেশি ভাষা বুঝিতে ললাটে পুরে ভাগ, ভাগ মানে ভাগ্য। তো কবি মনে করেন যে দেশি ভাষায় যদি সাহিত্য রচনা, ললাট মানে কপাল, যদি কবি মনে করেন যে দেশি ভাষায় যদি সাহিত্য রচনা করা যায় তাহলে মানুষের কপাল খুলে যাবে। কারণ মধ্যযুগে সে সময় যেহেতু বাংলা ভাষায় তেমন কোনো সাহিত্য রচনা করা হতো না, সেজন্য মানুষ এগুলো পাঠ করতে পারতো না। তো কবি মনে করেন তিনি যদি বাংলা ভাষায় সাহিত্য রচনা করেন তাহলে মানুষ বাংলা সাহিত্যের যে একটা রস আছে উপলব্ধি করতে পারবে এবং তাদের জন্য ভাগ্য খুলে যাবে, তারা বা সাহিত্যের রস আস্বাদন করতে পারবে। আরবি ফার্সি হিন্দি নাই দুই মত, মানে লেখকের আরবি ফার্সি হিন্দি এগুলো ভাষার প্রতি কোনো ভাষার প্রতি দুই মত মানে তার কোনো ভিন্ন মত নেই, যে আরবি ফার্সি হিন্দি এগুলো ভাষার প্রতি তার কোনো ভিন্ন মত নেই। যদি বা লিখে আল্লাহ নবীর সিফত, কারণ সিফত মানে গুণ, কারণ এই সমস্ত ভাষায় আরবি ফার্সি ভাষায় আল্লাহ নবীর প্রশংসা করা হয়, সিফত মানে গুণ বর্ণনা করা হয়। এই জন্য আরবি ফার্সি ভাষার প্রতি লেখকের বিন্দু মাত্র রাগ বা বিদ্বেষ নেই। তো যেই দেশে যে বাক্য কহে নরগণ, নরগণ মানে জনগণ, যে দেশে যে বাক্য মানুষ বলে না কেন সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, নিরঞ্জন মানে সৃষ্টিকর্তা। তাহলে যে দেশে মানুষ যে বাক্য বলুক না কেন তো সৃষ্টিকর্তা আপে মানে স্বয়ং নিজে আপনি, নিরঞ্জন মানে সৃষ্টিকর্তা, নিরঞ্জন শব্দের অর্থ নির্মল বিশুদ্ধ, কিন্তু এখানে সৃষ্টিকর্তাকে বোঝায়। তাহলে মানুষ যে দেশেই থাকুক না কেন এবং যে ভাষায় বলুক না কেন সৃষ্টিকর্তা আপে মানে স্বয়ং, স্বয়ং সে ভাষা বুঝতে পারেন। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, সব বাক্য বুঝতে পারেন, এমনকি হিন্দুয়ানি ভাষা। কবি মনে করে অনেকে সে সময় মধ্যযুগের সে সময়কে বাংলাকে অনেকে হিন্দুয়ানি ভাষা বলতো, মনে করতো এটা হিন্দুদের ভাষা, হিন্দুয়ানি ভাষা বলতো। তো কবি মনে করেন এই হিন্দুয়ানি ভাষাও প্রভু বা সৃষ্টিকর্তা বুঝতে পারেন। বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী, তার মানে এই এমনকি বঙ্গদেশের এই বাংলার বিভিন্ন অঞ্চলের সব ভাষাই তিনি বুঝতে পারেন। মারফত ভেদে যার নাহিক গমন, আমরা জানি মারফত সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য বিশেষ সাধনা মারফত। কবি মনে করেন যে মারফত ভেদে আর কোনো ভেদাভেদ নেই, মারফত ভেদে তার যার নাহিক গমন মানে কোনো মারফত ভেদে, মারফত মানে মরমী সাধনা, তার মানে সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য যে সাধনা, এখানে মারফত ভেদে এখানে কোনো ভেদাভেদ নেই। কারণ মানুষ সৃষ্টিকর্তাকে যে ভাষায় ডাকুক না কেন সৃষ্টিকর্তা সে ভাষা বুঝতে পারে। হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গণ, কবি মনে করেন যে হিন্দুর অক্ষর বলতে বাংলা ভাষার অক্ষরকে হিন্দুর অক্ষর বলা হয়েছে। হিন্দুর অক্ষর হিংসে সেসবের গণ, যারা বাংলাকে হিন্দুর অক্ষর বলে হিংসা করে। যেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, যারা বাংলা জন্মগ্রহণ করে এই বাংলা ভাষাকে ঘৃণা করে হিংসা করে, সেসবও কাহার জন্ম নির্ণয় না জানে। কবি দৃঢ়ভাবে এটা প্রকটভাবে বলেছেন যে কবি তাদের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তার মানে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে এবং অথচ তারা বাংলা ভাষাকে ঘৃণা করে, বাংলা ভাষা হিংসা করে, কবি তাদের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়, মানে দেশি ভাষা বিদ্যা তার মন জোড়ায় না যার, দেশি ভাষার কথা যার মন জোড়ায় না। নিজ দেশ ত্যাগে কেন বিদেশে না যায়, সে কেন নিজ দেশ ত্যাগ করে বিদেশে যায় না।
মাতা পিতামহ ক্রমে বঙ্গতে বসতি। তার মানে আমরা পুরুষানুক্রমে আমরা এই বাংলায় বাস করে আসছি। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, তাই দেশি ভাষার উপদেশগুলো অত্যন্ত হিত মানে কল্যাণকর, খুবই কল্যাণকর আমাদের জন্য। মাতৃভাষার উপদেশ অনেক বেশি কল্যাণকর। তো শিখে দেখো ভাষার প্রতি একটা ভালোবাসা প্রকাশ পেয়েছে এই গল্পে, এই কবিতায়। দেখো শব্দার্থ, এখানে কতগুলো শব্দার্থ ছিল, আমি শব্দার্থগুলো কবিতা পড়ার সময় বলেছিলাম যে হাবিলাস মানে ইচ্ছা বা অভিলাষ, সিফত মানে গুণ, নিরঞ্জন মানে নির্মল, এখানে সৃষ্টিকর্তা আল্লাহকে বোঝায়। বঙ্গবাণী হলো যে বাংলা ভাষা, মারফত হলো মরমী সাধনা, আল্লাহকে সম্মুখভাবে জানার জন্য যে সাধনা। জোয়াই মানে যোগায়, ভাগ মানে ভাগ্য। যে দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়, এটা কেন বলেছিল? এই কবিতাটি সপ্তদশ শতকে রচিত। তৎকালে এক শ্রেণীর লোক ছিল যারা নিজের দেশ, নিজের ভাষা, নিজের সংস্কৃতি, এমনকি নিজের আসল পরিচয় নিয়েও তারা ছিল বিভ্রান্ত এবং সংকীর্ণ চেতা। শিকড়হীন পরগাছা স্বভাবের এসব লোকের প্রতি কবি তীব্র ক্ষোভে বলিষ্ঠ বাণী উচ্চারণ করে বলেছেন, নিজ দেশ ত্যাগে কেন বিদেশে না যায়, সে কেন নিজ দেশ ত্যাগ করে বিদেশে যায় না? আপে মানে স্বয়ং। তাহলে এই বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের নূরনামা কাব্য থেকে সংকলন করা হয়েছে। মধ্যযুগীয় পরিবেশে বঙ্গভাষী এবং বঙ্গভাষার প্রতি এমন বলিষ্ঠ বাণীবদ্ধ কবিতার নিদর্শন খুবই দুর্লভ। যে কবিতায় কবি তার গভীর উপলব্ধি এবং বিশ্বাসের কথা নির্দ্বিধায় ব্যক্ত করেছেন। আরবি ভাষী ভাষার প্রতি কবির মোটেও বিদ্বেষ নেই। এসব ভাষা আল্লাহ এবং মহানবীর স্তুতি মানে প্রশংসা বর্ণনা করা হয়, তাই এসব ভাষার প্রতি সবাই পরম শ্রদ্ধাশীল, কবিও পরম শ্রদ্ধাশীল। তো যে ভাষা জনসাধারণের বোধগম্য নয়, সে ভাষা অন্যের সঙ্গে ভাব বিনিময় করা যায় না। সেসব ভাষাভাষী লোকের পক্ষে মাতৃভাষায় কথা বলা বা লেখাই একমাত্র পন্থা। এ কারণে কবি মাতৃভাষায় গ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন। কবির মতে মানুষ মাত্র নিজ ভাষায় স্রষ্টাকে ডাকে, আর স্রষ্টাও মানুষের বক্তব্য বুঝতে পারেন। কবির চিত্রে তীব্র ক্ষোভ এই জন্য যে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে অথচ বাংলা ভাষার প্রতি তাদের মমতা নেই, তাদের বংশ জন্ম পরিচয় সম্পর্কে কবির মনে সন্দেহ। তিনি বলেন যে তিনি সখেদে বলেছেন যে এইসব লোক যাদের মনে স্বদেশ স্বভাষার প্রতি কিছুমাত্র অনুরাগ নেই, তারা কেন এদেশ পরিত্যাগ করে অন্যত্র চলে যায় না? বংশানুক্রমে বাংলাদেশ আমাদের বসতি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। এই মাতৃভাষা এবং মাতৃভাষায় বাংলায় বর্ণিত বক্তব্য আমাদের মর্ম হৃদয় স্পর্শ করে। এই ভাষার চেয়ে হিতকর মানে কল্যাণকর আর কি হতে পারে? কবিতায় মাতৃভাষার প্রতি প্রেম ও অসাম্প্রদায়িক একটা মনোভাবের পরিচয় ফুটে উঠেছে। তোমাদের যখন নতুন বই পাবো, প্রশ্নগুলো প্রয়োজন হবে, তখন আমরা সে অনুযায়ী প্রশ্ন পড়বো। ওকে, সবগুলো সাবজেক্টের সব ভিডিওগুলো আগে থেকে দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পাশে থেকো, ভালো থেকো।